আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মোহাম্মদ আলিফ টিমজের পক্ষ থেকে। আমরা আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের, এটা হলো পার্ট টেন, এটা হলো আর কি দশ দশম পর্ব। আমরা ইতিপূর্বে আর নয়টা পর্ব আপলোড করেছি, তোমরা ওই পর্বগুলো দেখে আসবা। আর এটাই কিন্তু একেবারে শেষ পর্ব এই প্লে লিস্টে, ঠিক আছে? এই অধ্যায়ে আর কোনো ভিডিও আসবে না, এটাই শেষ ভিডিও, ঠিক আছে? তোমরা আগের যে নয়টা ভিডিও আমরা সার্চে আপলোড করছি এই অধ্যায় সম্পর্কে, তোমরা ওই নয়টা ভিডিও তোমরা দেখে আসবে। ওই নয়টা ভিডিও দেখলে তোমাদের এই অধ্যায় পুরোটা কমপ্লিট হবে, মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা তোমাদের ইয়ের অনুশীলনী একের সৃজনশীল তেরো নম্বর নিয়ে আমরা আলোচনা করব। এখানে তেরো নম্বরে প্রথম একটা উদ্দীপক দেওয়া আছে, একটা আর কি কত একটা তালিকা দেওয়া আছে, অসীম তালিকা। তাহলে ক নাম্বার কি বলছে আমরা এটা দেখি। ক নাম্বার বলছে যে উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তাহলে উনত্রিশকে প্রথমে আমরা করবো, তারপর সাঁইত্রিশকে করবো। তাহলে উনত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি। আর বর্গের সমষ্টি রূপে কিভাবে প্রকাশ করবা এই সম্পর্কে আমরা পূর্বে ভিডিও দিছি, আমাদের প্লে লিস্ট আছে এই অধ্যায়ের প্লে লিস্টে তোমরা আমাদের চ্যানেল ঢুকে ভিজিট করতে পারো, অথবা প্লে লিস্টের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে অবশ্যই দেখে আসবা। তাহলে এই সকল শুধু উনত্রিশ আর সাঁইত্রিশ কেন, যে কোনো ইয়েরই কিন্তু তুমি দুইটি দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পারবা। তাহলে আমরা দেখি উনত্রিশকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি। আর উনত্রিশকে লিখতে পারি যে পঁচিশ যোগ চার, ঠিক আছে? তুমি যে দুইটা সংখ্যা আর কি করবা যোগ করে যে ওই সংখ্যাটা বাইরে বের করবা, তোমরা ওটা মনে থাকতে হবে, মনে রাখতে হবে যে যে দুইটা সংখ্যা তুমি যোগ করবা ওই দুইটা সংখ্যা অবশ্যই তা পূর্ণ বর্গমূল থাকতে হবে, ঠিক আছে? পূর্ণবর্গ সংখ্যা থাকতে হবে হতে হবে, ঠিক আছে? অবশ্যই এটা পূর্ণবর্গ সংখ্যা হতে হবে। তাহলে পঁচিশ হলো পূর্ণবর্গ সংখ্যা, চার নিচে চারও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, আর পঁচিশ আর চার যোগ করলে হবে উনত্রিশ, ঠিক আছে? তাহলে আমরা পঁচিশ পঁচিশে আমরা যদি স্কোয়ার আকার প্রকাশ করি বা বর্গ আকার প্রকাশ করি তাহলে আছে পাঁচ স্কোয়ার, আর যদি আমরা চারকে প্রকাশ করি তাহলে এটা হবে দুই স্কোয়ার, ঠিক আছে? দুই স্কোয়ার। ঠিক সেভাবে আমরা বের করছি। আবার সাঁইত্রিশকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি, আমরা সাঁইত্রিশকে লিখতে পারি ছত্রিশ যোগ এক, ঠিক আছে? ছত্রিশ যোগ এক সাঁইত্রিশ, সাঁইত্রিশ ছত্রিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, একও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা ছত্রিশকে বর্গ আকারে লিখলে আমরা পাই ছয় স্কোয়ার, আর এককে লিখতে পাই এক স্কোয়ার। ছয় স্কোয়ার ছয় স্কোয়ার করলে আসে ছত্রিশ, আর এক স্কোয়ার করলে আসে এক, ছত্রিশ আর একে সাঁইত্রিশ। তোমরা এইভাবে পূর্ণবর্গ আকারে প্রকাশ করবা, আর কি যে কোনো সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করবা। তাহলে খ নম্বর বলেছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা লিখব দেওয়া আছে তালিকাটি, তালিকাটা দেওয়া আছে, এই যে আমরা এদের পাশাপাশি পার্থক্য বের করবো। এই যে পাঁচ আর তেরো পার্থক্য আট, আবার তেরো আর একুশের পার্থক্য আট, উনত্রিশ একুশের পার্থক্য আট, সাঁইত্রিশ উনত্রিশের পার্থক্য আট, এভাবে যেতে থাকবে। পার্থক্য প্রত্যেকবার আটই হবে, আর পরবর্তী সংখ্যাগুলো আট আট বৃদ্ধি পাবে, ঠিক আছে? এই যে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য আট, দেখা যায় প্রতিবার পার্থক্য দুই করে, এই পার্থক্য প্রতিবার দুইটি সংখ্যার পার্থক্য আট করে, ঠিক আছে। এই দেখো প্রতিবার কিন্তু পার্থক্য আট করে, তারপরে পার্থক্যগুলো কিন্তু আট করে হবে। তাহলে ষষ্ঠ পদটি কত হবে? এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পদ দেওয়া আছে, ঠিক আছে। তাহলে ষষ্ঠ পদ থেকে আমরা শুরু করবো চারটা পর্যন্ত, ঠিক আছে। তাহলে ষষ্ঠ পদটি হলো আমরা লাস্ট আছে কত? সাঁইত্রিশ, সাঁইত্রিশ সাথে আমরা আট যোগ করবো চুয়ান্ন, পঁয়তাল্লিশ, ঠিক আছে। তারপর সপ্তম পদটি হবে এই পঁয়তাল্লিশ হলো ষষ্ঠ, তাহলে সপ্তম পদ হবে কত? পঁয়তাল্লিশ সাথে আট যোগ করলে যা হবে তা হবে সপ্তম পদ। অষ্টম পদ হবে আবার এই একান্ন তেপ্পান্ন, এই যে পঁয়তাল্লিশ যোগের সাথে আট যোগ করে আমরা তেপ্পান্ন পাইছিলাম, ওই তেপ্পান্নর সাথে আবার আট যোগ হয়ে হবে একষট্টি হলো অষ্টম পদ। তাহলে নবম পদ হবে কত? অষ্টম পদ একষট্টির সাথে আট যোগ হয়ে উনসত্তর হয়েছে, উনসত্তর হবে নবম পদ। তাহলে উত্তরটি হবে কি? পঁয়তাল্লিশ, তেপ্পান্ন, একষট্টি এবং উনসত্তর। তাহলে গ নম্বর বলছে তালিকার প্রথম পঞ্চাশটি পদের পঞ্চাশটির সংখ্যা সমষ্টি নির্ণয় করো। আমরা সমষ্টি নির্ণয় একটা সূত্র জানি যে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা বাই দুই, ঠিক আছে। তাহলে এটা আমরা বের করবো। আমরা বলছি যে পঞ্চাশটি পদের সংখ্যা নির্ণয় করতে, তাহলে সমষ্টি নির্ণয় করতে, তাহলে পঞ্চাশটি পদের সমষ্টি নির্ণয় করতে হলে সূত্র তো আমরা জানি যে প্রথম পদ লাগবে কি, সূত্রের ভিতরে ইনপুট করতে হলে লাগবে যে প্রথম পদ লাগবে, শেষ পদ লাগবে, তারপর পদের সংখ্যা লাগবে। পদের সংখ্যা হবে পঞ্চাশটি, কারণ পঞ্চাশটি বলছে, ঠিক আছে। পঞ্চাশটি পদের সংখ্যা সমষ্টি নির্ণয় করতে বলছে, সেহেতু পদের সংখ্যা হবে পঞ্চাশ, আর প্রথম পদ হবে পাঁচ, তালিকার প্রথম পদ। আর শেষ পদ হবে কত? শেষ পদটা আমাদের শেষ পদটা আমাদেরকে বের করে নিতে হবে আমাদের, যে কারণ পঞ্চাশটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে না, তার মানে পঞ্চাশতম পদটা আমাদের বের করে নিতে হবে। তারপর আমরা সে সমষ্টি নির্ণয় করতে পারবো। তাহলে আমরা লিখবো তালিকার প্রথম সংখ্যা, ঠিক আছে। প্রথম সংখ্যা হলো পাঁচ। আমরা পঞ্চাশতম পদ নির্ণয় করতে হলে কিন্তু আমাদের বীজগাণিতিক রাশিটা বের করে লাগবে, ঠিক আছে। বীজগাণিতিক রাশিটা বের করে তারপর আমরা পঞ্চাশতম পদের সমষ্টি নির্ণয় করবো, পঞ্চাশটি পদের সমষ্টি নির্ণয় করবো। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে পাঁচ। পাঁচকে আমরা লিখতে পারি আট একে আট মাইনাস তিন, ঠিক আছে। আট একে আট, আটের থেকে তিন গেলে কিন্তু পাঁচ থাকে, ঠিক আছে। আমরা এভাবে মিলাবো, ঠিক আছে। তারপরে দুই, দ্বিতীয় দ্বিতীয় সংখ্যাটি হবে তেরো। তেরো হবে কিভাবে? আটের সাথে আমরা আট কিন্তু সব সবগুলোর ভিতরে কিন্তু আট মিলাতে হবে, যেই সংখ্যা নিবে ওই সংখ্যাটা মিলাতে হবে, আর ওই পাশে যেটা মাইনাস দিয়ে বা প্লাস দিয়ে তুমি যেটা লাগবে ওটা মিলাতে হবে। এখানে হুবহু থাকতে হবে সবগুলোর ভিতরে। আর এগুলা এক দুই তিন চার পাঁচ এভাবে পর্যায়ক্রমিক ভাবে থাকবে, যে গুণ করে যেটা দিবে আর কি ওটা। দ্বিতীয়টা হবে তেরো, তেরোটা হবে আট গুণ দুই মাইনাস তিন, আট দুগুণে ষোলো, আট ষোলো থেকে তিন গেলে থাকে তেরো। তৃতীয়টা হবে আবার একুশ আছে না, একুশ হবে তোমার আট গুণ তিন মাইনাস তেরো, তিন আট চব্বিশ মাইনাস তিন, চব্বিশ থেকে তিন গেলে একুশ। আবার তৃতীয়টা আছে, চতুর্থ আছে উনত্রিশ, উনত্রিশটা হবে চারটা বত্রিশ, ঠিক আছে। বত্রিশ থেকে তিন গেলে উনত্রিশ। তারপরে পঞ্চম হবে সাঁইত্রিশ, সাঁইত্রিশ হবে আহ তোমার আট পাঁচ আট চল্লিশ মাইনাস তিন।
সাঁইত্রিশ, ঠিক আছে? এভাবে তাহলে কতম সংখ্যা কত হবে? কতম ক্ষেত্রে তুমি হবে খালি এর ক্ষেত্রে যে যে এক দুই তিন চার এভাবে পর্যায়ক্রমিক ভাবে আমরা প্রথম পদের ক্ষেত্রে প্রথম, দ্বিতীয় পদের ক্ষেত্রে প্রথম পদের ক্ষেত্রে এক, দ্বিতীয় পদের ক্ষেত্রে দুই, আবার তিনতম পদের ক্ষেত্রে তিন, চতুর্থ পদের ক্ষেত্রে চার, পঞ্চম পদের ক্ষেত্রে পাঁচ এবং ষষ্ঠ পদের ক্ষেত্রে ছয়। তাহলে কতম পদের ক্ষেত্রে কি হবে? প্রথম পদের ক্ষেত্রে হবে ক ওই জায়গায়, ঠিক আছে? তাহলে বীজগাণিতিক রাশিটা কি বেরোয়? আট ক মাইনাস তিন, এই রাশিটা বের হয় বীজগাণিতিক। আমরা এটার মাধ্যমে পঞ্চাশতম সংখ্যাটা নির্ণয় করবো। তাহলে পঞ্চাশতম সংখ্যাটা হবে কত? এই কয়ের জায়গায় পঞ্চাশ হবে, আট গুণ পঞ্চাশ মাইনাস তিন, তাহলে পঞ্চাশে আর আটে গুণ করলে আসে চল চারশো, চারশো থেকে তিন গেলে থাকে তিনশো সাতানব্বই, ঠিক আছে? তিনশো সাতানব্বই। তাহলে এখানে প্রথম পদ, প্রথম পদ হলো পাঁচ, ঠিক আছে? আর শেষ পদ, শেষ পদ হলো আমরা বের করলাম যে তিনশো সাতানব্বই, আর পদ সংখ্যা হলো পঞ্চাশটি, ঠিক আছে? তাহলে পঞ্চাশটি পদের সমষ্টি কি হবে? আমাদের সূত্রটা লিখবো, সূত্রের তারপর সূত্রের ভিতরে বসাই দেবো। সূত্রটা হলো কি? প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা বাই দুই, ঠিক আছে? তাহলে এখানে প্রথম পদ আছে পাঁচ, প্রথম পদের জায়গায় পাঁচ বসলাম, যোগ ধরো শেষ পদ আছে তিনশো সাতানব্বই, তিনশো সাতানব্বই আমরা বের করছিলাম শেষ পদ, এই শেষ পদ বসালাম, তারপরে গুণ পদ সংখ্যা পঞ্চাশটি, পঞ্চাশ বসালাম বাই নিচে ভাগ দুই, ঠিক আছে? তাহলে পাঁচ আর তিনশো সাতানব্বই যোগ করলে চারশো দুই গুণ পঞ্চাশ ভাগ দুই, তাহলে চারশো দুই আর পঞ্চাশে গুণ করলে আসে বিশ হাজার একশো ভাগ দুই, তাহলে আসে দশ হাজার পঞ্চাশ। এটা হলো আমাদের পঞ্চাশটি পদের সমষ্টি। তো আজকে এই পর্যন্তই, বিদায়। তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।